সাইজের বিছানা রয়েছে দেখতে পাচ্ছি, তিনজন তোমরা এখানে আরামসে শুতে পারবে। এসি রয়েছে, গরমকালে তোমাদের অসুবিধা হবে না। বাথরুমটা মিডিয়াম সাইজ, কোমোড সিস্টেম রয়েছে। দাদার কাছ থেকেই জেনে নিই এই রুমের রেট কি আছে।
এগুলো হচ্ছে নর্মাল।
এদিকে কিচেন রয়েছে, কিচেনে মানে রান্না করতে পারো, রান্না করেও খেতে পারে। বেশ ভালো হাওয়া দিচ্ছে, সমুদ্রের হাওয়া। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? পুরী থেকে একটা হোটেল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রথমেই তোমাদের জায়গার লোকেশানটা বুঝিয়ে দিই। এই দিক থেকে যদি তোমরা আসো, স্বর্গদ্বার থেকে ওই শ্মশানের পাশ থেকে আর খাজা কাকাতুয়া খাজার দোকান থেকে ক্রস করে বাঙালি বাজারটা একটু আগেই বাঁ হাতে পড়ছে। আর এই দিক থেকে যদি আসো, মেন রোড দিয়ে আসো, স্বর্গদ্বার থেকে মেরিন ড্রাইভের দিকে যেতে ক্যামেলিয়ার যে হোটেলটা রয়েছে, ক্যামেলিয়ার ঠিক অপোজিটেই, মানে পাশেই রয়েছে। চলো তোমাদের সামনে দেখাই হলিডে হোমটা, শ্রী নারায়ণ হলিডে হোম। চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, ওয়াচ করো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ইনফরমেশানগুলো মিস করে ফেলবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যেমন বললাম, ক্যামেলিয়া হোটেল, ক্যামেলিয়ার সামনে দিয়ে এসে এরকম শ্রী নারায়ণ হলিডে হোম রয়েছে। চলো ভেতর দিকটা যাই। ভেতরে ম্যানেজার বসে আছে দেখতে পাচ্ছি, ম্যানেজারের সাথে একটু কথা বলে নেবো। নমস্কার দাদা, বলছি রুম হবে?
নমস্কার, হবে নিঃসন্দেহে।
একটু দেখাবেন আমাকে, আমার দর্শকদের জন্য একটু দেখান। দেখতে পাচ্ছ রিসেপশনের এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন। চলো রুমটা তোমাদের দেখাই। এদের প্রপার্টিটা বেশ অনেকটা আছে, অনেকটা বড়। কতগুলো রুম আছে আপনাদের এখানে?
30খানা রুম আছে।
30খানা রুম রয়েছে। দেখো এনাদের প্রপার্টি।
চলো
চলো এখানে একটা ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরেই একটা রুম দেখে নিই, 102 নাম্বার রুম।
নন এসি দেখেন।
এটা নন এসি রুম। দেখো ঢুকতেই দেখতে পাচ্ছি টিভি আছে, এখানে হ্যাঙ্গার টাইপের রয়েছে, তোমরা প্যান্ট জামা ঝুলিয়ে রাখার জন্য। মিরর রয়েছে, এদিকে কিচেন রয়েছে, কিচেনে মানে রান্না করতে পারো, রান্না করেও খেতে পারে। আর জল রয়েছে, দেখি কলে জলটা, জলও রয়েছে দেখতে পাচ্ছ। আর একটা বড় সাইজের বিছানা রয়েছে দেখতে পাচ্ছি, তিনজন তোমরা এখানে আরামসে শুতে পারবে। চার্জিং পোর্ট রয়েছে। আর তোমাদের সবার যেটা ইচ্ছে যে বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটা মিডিয়াম সাইজ, কোমোড সিস্টেম রয়েছে, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমটা।
আর এদিকে কি রয়েছে একবার দেখে নিই, ব্যালকনি। হ্যাঁ, ও এদিকটা অন্য হোটেল রয়েছে। তো এই দাদার সাথে একটু কথা বলে নেব। তো এই দাদার কাছ থেকেই জেনে নিই এই রুমের রেট কি আছে।
এগুলো হচ্ছে নর্মাল 1225।
1225, সারা বছর থাকে।
নাই, পিক আপ টাইম থাকে আমার একটা হোলি থাকে, রথ, অক্টোবর, ডিসেম্বর, এগুলো সব 1825 নন এসি এই রুমগুলো।
ওকে, 1825। আর সিজনে?
সিজনটা হচ্ছে 1825, এমনি নর্মাল 1225।
সিজনে 1825 আর নর্মাল 1225। ঠিক আছে, চলো তাহলে আরেকটা রুমে তোমাদের নিয়ে যাই। আর নিচে আরেকটা রুম দেখিয়ে দিচ্ছে, 106 নাম্বার রুম। দেখো, আর তার আগে তোমাদের রুম দেখানোর আগ দিয়ে বলে দিই, দেখো সিসি ক্যামেরা, তোমরা এখানে সিসি ক্যামেরা আন্ডারে থাকবে, কোনো রকম প্রবলেম হবে না। আর এইটা একটা এসি রুম, দেখো প্রথমেই ঢুকে দেখিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের বিছানা রয়েছে, এখানে তোমরা তিনজন শুতে পারবে। এসি রয়েছে, গরমকালে তোমাদের অসুবিধা হবে না। টিভি রয়েছে, বেশ সাজানো গোছানো মিরর রয়েছে। এখানেও রান্না করে খাবার ব্যবস্থা আছে, কিন্তু এসি যদি নাও তোমরা তাহলে তোমরা রান্না করতে পারবে না।
হ্যাঁ, এসিতে রান্না করে খেতে পারবো।
আর এই রুমটাই যদি তোমরা নন এসি হিসাবে যদি নাও তাহলে তোমরা রান্না করে খেতে পারবে। আর বাথরুমটাও তোমাদের দেখিয়ে দিই। বাহ, বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন আর মিডিয়াম সাইজের বাথরুম দেখতে পাচ্ছ। তাহলে এই দাদার কাছ থেকেই জেনে নিই এই রুমের রেট কি আছে দাদা।
এই রুম নর্মাল রুম হচ্ছে 1825, সিজন সময় 2425।
1825, 2425। আর এটাই যদি নন এসি হিসাবে নেয়?
এটা নন এসি দেওয়া যাবে না, নন এসি এই রুমে আর আলাদা রুম আছে না, এটা এসি রুম নন এসি কেন করতে হবে?
Non AC. আর আপনাদের এখানে ওয়াইফাই এর ব্যবস্থা আছে?
ওয়াইফাই ব্যবস্থা আছে, Free wifi,
ফ্রি ওয়াইফাই। ঠিক আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, তোমরা গ্রাউন্ড ফ্লোরে, আপার ফ্লোরে যদি তোমরা যাও, ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোরে যদি তোমরা যাও, এখানে দেখতে পাচ্ছি এসি রয়েছে। আর কারেন্ট যদি বাই চান্স কোনো কারণে যদি চলে যায়, দেখতে পাচ্ছ জেনারেটর রয়েছে, কারেন্ট যাওয়ার কোনো প্রশ্নই হয় না।
লিফট ফ্যাসিলিটি আছে।
আর এদের লিফট ফ্যাসিলিটি যেরকম বললাম তোমাদের, লিফট ফ্যাসিলিটি রয়েছে আর সিঁড়িও রয়েছে। দেখো লিফট এসে গেছে, আমি লিফটে করে এদের ছাদে চলে যাচ্ছি। চলো তাহলে লিফট থেকে বেরিয়ে ছাদের দিকে যাচ্ছি। আর ছাদের দিকে এখান থেকেই দেখতে পাচ্ছি দেখো সমুদ্র।
দিগন্ত বিস্তৃত সমুদ্র, আর ছাদের এখানে বসার মতো জায়গা করে দিয়েছে তোমাদের। এখানে বসে তোমরা ড্রিঙ্ক করতেই পারো, বাট এটা ওদের পারমিশন নিয়ে নেবে ড্রিঙ্ক করার আগ দিয়ে। খুবই সুন্দর। দেখো এখানটায় বসে তোমাদের যেমন বললাম ড্রিঙ্ক করতে পারো তোমরা। এই যে গোল টেবিল মতো করে দিয়েছে। আর ছাদ থেকে তোমরা শ্রী জগন্নাথ পুরী মন্দির দেখতে পারো। ওই যে দেখতে পাচ্ছি আমি ওইখানে জগন্নাথ পুরীর মন্দির। দেখো আমি ওপর থেকে মজা নিচ্ছি, বেশ ভালো হাওয়া দিচ্ছে, সমুদ্রের হাওয়া অসাধারণ। এখানে তোমরা বসে ড্রিঙ্ক করতেই পারো, খুবই সুন্দর, খুবই সুন্দর। চলো তাহলে নিচে ম্যানেজারের সাথে কথা বলি গিয়ে। আর এখানে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর সব ফ্লোরই একই রুম রেট। চলে এসেছি, ম্যানেজার দাদার সাথেই একটু কথা বলে নিই। দাদা, আপনাদের বুকিং প্রসিডিওর কি আছে?
বুকিং প্রসিজার আছে, আমি স্ক্যানার পাঠিয়ে দেবো, অ্যাডভান্স পাঠাবে, আমি মানি হিসেবে পাঠিয়ে দেবো।
আর বুকিং কতদিন আগে করতে হয়?
আপনার টিকিট কনফার্ম হয়ে যাবে, বুকিং করবে কি আছে,
বুকিং টিকিট কনফার্ম হয়ে গেলে বুকিং। আর কত পার্সেন্ট আপনাদের? 50% টাকা অ্যাডভান্স করতে হয়।
50% অ্যাডভান্স চাই, তাতে দেখে শুনে একটু 30% হলেও চলে, কোনো অসুবিধা নেই।
ওকে। আর যদি কোনো কারণে ক্যান্সেল হয় তা পুরো ক্যান্সেল, not refundable.
ক্যান্সেল মিনস ফুল ক্যান্সেল, full cancel নেই।
তোমরা কিন্তু জেনে নিলে যে কিন্তু এখানে রিফান্ডেবল নয়। আর আপনাদের ফেসিলিটি কী আছে? জল
জল আছে, এগুলো আছে লোকাল মিনারেল 100 100 100 রুপিস।
এগুলো বোতল রয়েছে, এগুলোর দাম 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা। আর ডিসপেন্সার পার ডে 10 টাকা
আর ডিসপেন্সার পড়বে 10 টাকা। আর এমনি নর্মাল জল আপনাদের
আছে। নর্মাল এখানে মিউনিসিপ্যাল জল, কর্পোরেশন জল আছে 24 আওয়ার্স
24 আওয়ার্স। আর আপনাদের তো ওয়াইফাই ফেসিলিটি রয়েছে, ঠিক আছে।
ওয়াইফাই ফেসিলিটি আছে। হ্যাঁ,
আর এখানে তোমরা রান্না করে খাওয়ার জন্য গ্যাস, ওভেন সব কিছুই তোমাদের ভাড়া নিতে হবে, এই দাদা যেরকম বললো। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও। এই হোটেলের ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমাদের যদি দরকার পড়ে তোমরা ডেসক্রিপশান বক্স চেক করে নেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। তোমরা যদি এখানে এসে থাকো জানিও এনাদের পরিষেবাটা কীরকম, ঠিক আছে? ওকে, বাই, ভালো থেকো, ভালো রেখো।